কৃপাময়ী সারদা মায়ের কিছু oloukik ঘটনা, আশ্চর্য oloukik ঘটনা। একদিন মা পুজো সেরে উঠছেন, এমন সময় রাঁধুনি এসে বলল, মা চাল বাড়ন্ত। সাধারণত প্রতিদিন হাঁড়িতে চাল চাপানোর আগে মাকে জিজ্ঞেস করে নেওয়া হতো কতজনের চাল নেওয়া হবে। মা কোনোদিনও বলতেন আজ দশ এগারো জনের মতন চাল নাও, কোনোদিনও বা বলতেন আজ দুবার চাল চড়াতে হবে। সত্যি দেখা গেল সেদিন জোনাকুড়ি ভক্ত এসে হাজির। আবার কোনোদিন বলতেন আজ সামান্য বসালেই হবে। কোনোদিনও অন্ন নষ্ট হতে দেখা যায়নি মায়ের বাড়িতে। সেদিন তেমনি রাঁধুনি মেয়ে ছেলেটিকে বলেছিলেন আজ জোনা দশকের জন্য চাল নিলেই হবে। রাঁধুনি ফিরে এসে চাল বাড়ন্ত বলায় মা বললেন, কজনের বাড়ন্ত? মেয়েটি বললে, এই দুজনের মতো বাড়ন্ত। মা বললেন, যাও দেখি আর একবার মেপে দেখো। সে বলে, মা আমি তিনবার মেপে এলাম। মা হেসে বললেন, যাও না আর একবার মেপে দেখো। রাঁধুনি চুপচাপ গিয়ে পুনরায় চাল মেপে দেখে পুরো কাঁটায় কাঁটায় দশ জনের বরাদ্দ চাল রয়েছে হাঁড়িতে। মা পিছনে এসে দাঁড়িয়ে বললেন, কই হলো? মেয়েটি হতভম্ব। একদিন দুদিন নয়, এরকম প্রায়শই হতো। শুধু চাল ডাল নয়, শাক সবজি পর্যন্ত ভাড়ার ফাঁকা। মা বলতেন, গিয়ে ঠিক করে দেখো, পাবে খন। একেবারে আশ্চর্য ব্যাপার। ফিরে গিয়ে সত্যই সেদিনকার মতো শাকসবজি মশলা ইত্যাদি পাওয়া যেত। মাকে এই বিষয়ে রাঁধুনি বেশ কয়েকবার প্রশ্ন করলে মা হেসে জবাব দিতেন, ও কিছু নয়, তুমি কাজের চাপে খেয়াল করনি, প্রথমবার মাপতে ভুল করেছিলে। রাত্রিবেলা সকলের আহার হয়ে যাবার পর রাত্রিবেলা পদ্মা পার করে স্ত্রী ও পুরুষ মিলে ছ সাতজন ভক্ত এসে উপস্থিত। আমি পরিবেশন করছিলাম। জানতাম যে হাঁড়িতে ভিজে ভাত আর নেই। মা বললেন, হাঁড়িতে ভাত আছে। নলিনী ও আমি দুইজনে গিয়ে দেখলাম হাঁড়িতে ভাত একেবারে নেই। আমার মন বলছে ভাত আছে। এই বলে মা নিজেই দেখতে গেলেন এবং দু তিনজনের উপযোগী ভাত বার করলেন। কিছু রুটি সকালে জলখাবারের জন্য প্রস্তুত ছিল। সেই রুটি ও ভাতে সকলেরই রাত্রির আহার কুলিয়ে গেল। আরও একটি ঘটনা, একবার ঘাটাল থেকে কিছু সন্তান এসেছেন করুণাময়ী জননীর কাছে। তাদের দিনহীন বেশ, রুক্ষ শুষ্ক কেশ। মা বসেছিলেন দোতলার বারান্দায়। মাকে দেখে তারা বলে উঠল, আগে মা, আমরা বহু দূর দেশ থেকে আসছি, জগজ্জননীর দর্শন কি মিলবে? শ্রী শ্রী মা এক সেবককে তাদের ভেতরে আনার নির্দেশ দিলেন। সংকুচিত সেবক বলেন, মা, ওরা যে এক পঙ্গপাল আর ভারী নোংরা। ব্যথিতা মা বললেন, পৃথিবীর সবাইকে আমি দেখা দিচ্ছি, আর কত কষ্ট করে ওরা এসেছে, ওদের দেখা দেব না? নিয়ে এসো ওদের। বাইরে নোংরা হলে কি হবে বাবা, ওদের ভেতরটা তো পরিষ্কার। অনুমতি পেয়ে পল্লীবাসীদের আনন্দ আর ধরে না। সেদিন ঠাকুরের সেবার জন্য জনৈক ভক্ত পান্তুয়া আর সিঙাড়া পাঠিয়েছিলেন। মা পুজো দিয়ে সেগুলি সবই তাদের মধ্যে বিতরণ করলেন। তীর্থযাত্রার ফল তারা হাতে নাতেই পেল। আরও একটি ঘটনা, জয়রামবাটিতে একবার অসুখের আগে মা যখন কঠিন জ্বরে কষ্ট পাইতেছিলেন, তখন একদিন আমি তাহার পদসেবা করিতেছিলাম। এমন সময় বললেন, দেখো বাবা, কদিন ধরে ডাকছি, কেউ শুনতে পাইনি, কত কষ্ট পেয়েছি, তবুও কেউ আসেনি। আজ অবশেষে মা এসেছিলেন, জগদ্ধাত্রী, কিন্তু মুখটি ঠিক মায়ের মুখের মতো। এবার আমার অসুখ সেরে যাবে। জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা।